আজকে একটা নতুন দল হয়েছে, তরুণরা একটা দল বানাইছে বাংলাদেশে আজকে, জানেন কি না? মানিক মিয়া অ্যাভিনিউতে সেই দলের ঘোষণা হয়েছে। প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই তরুণদেরকে কোরআনের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করে। এই তরুণরা যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, তরুণদের নেতৃত্বে যে পনেরো বছরের স্বৈরাচারের পতন হয়েছে, একটা বিপ্লব হয়েছে, স্বৈরাচার পালিয়ে গিয়েছে ফেরাউনের মতো, ডুবে মরে নাই বরং পালাইছে, বেজ্জুতি হয়েছে আরো। তো একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ যেন কোরআনের আলোকে তরুণদেরকে আল্লাহ গঠন করার তৌফিক দেয়। ন্যায় নীতি ইনসাফের বাংলাদেশ গড়তে হইলেই চরিত্রবান লোক লাগবে, চরিত্রবান তরুণ লাগবে। হোক সে অমুসলিম, অমুসলিম হইলেও সে সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, মিথ্যা কথা বলবে না, মিথ্যা সাক্ষী দেবে না, ন্যায় নীতি ইনসাফের পক্ষে থাকবে। তাহলে সে অমুসলিমকে দিয়েও কিন্তু একটা ভালো সমাজ গঠন করা সম্ভব, যদি সে দুর্নীতিবাজ না হয়, খারাপ না হয়। আমরা এই নতুন দলের আল্লাহর কাছে বাংলাদেশ বিনির্মাণের সফলতা কামনা করি এবং তরুণরা যেন জাতিকে হতাশ না করে, এই তরুণরা যে স্বপ্নের বাংলাদেশ চাইছে সেই বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আদর্শের উপরে কায়েম থাকে, তারাও যেন দুর্নীতি বা সন্ত্রাস চাঁদাবাজ কোনো দলের হাতের পুতুল না হয়। আমরা তরুণদেরকে সতর্ক সাবধান হওয়ার আহ্বান জানাই। তারা যেই শক্তির উপরে, ন্যায় নীতির উপরে বিপ্লব করেছে, গণ অভ্যুত্থান করেছে, সেই শক্তির উপরে যেন তাদের দল টিকে থাকে, অন্য কোনো ধান্দাবাজ দলের যেন লেজুর ভিত্তিতে পরিণত। যদি তারা মজবুত হয়ে টিকতে পারে তাহলে হতে পারে অন্যান্য দলগুলো তাদেরকে সমর্থন করে দেন, এরা তো হীরার টুকরা, এরা তো তাদের নীতি আদর্শ থেকে ধরে না। সুতরাং ভয় পাবেন না, তরুণদেরকে বলছি দল তৈরি করেছেন, ভয় পাবেন না, কারো লেজুর ভিত্তি হবেন না, কারোর সাথে অন্যায় অবৈধভাবে আতাত করবেন না। একটা আদর্শ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নীতির উপরে অটল থাকুন। আমাদের ভালোবাসা থাকবে, আল্লাহর রহমত যেন আপনাদের সাহায্য করে। রমজান মাসে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবুল করুক।